প্রিয় বন্ধুরা, জীনেরা কি জান্নাতে যাবে? যদি জীনেরা জান্নাতে যায় তবে তাদের জান্নাত কেমন হবে? জিন এবং ইনসান একই সাথেই কি থাকবে? মানুষের মতো জিন জাতীয় আল্লাহর প্রদত্ত মাখলুকের মধ্যে একটি। পবিত্র কুরআনের বিভিন্ন জায়গায় মানুষের সাথে জিন জাতির কথা উল্লেখ রয়েছে। মানুষের মতো জিনদের উপরেও আল্লাহ তালার ইবাদত ফরজ করা হয়েছে। পবিত্র কুরআন পাকে আল্লাহ তালা এরশাদ করেছেন, আর আমি মানুষ এবং জিন জাতিকে এর জন্য সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। সূরা আল জারিয়াত আয়াত ছাপান্ন। যারা মহান আল্লাহ তালার এই নির্দেশনাগুলো মানবে তাদের পুরস্কারও পবিত্র কোরআনে এরশাদ হয়েছে। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌস। সূরা কাফ আয়াত একশো সাত। কুরআনের অন্য আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আর যে তার প্রতিপালকের সামনে হাজির হওয়ার ভয় রাখে তার জন্য দুটি জান্নাত। সূরা আর রহমান আয়াত ছেচল্লিশ। অনেক তাফসিরদের মতে এই আয়াতগুলোতে মুমিনদের প্রতি যে ইঙ্গিত করা হয়েছে তা ব্যাপক। এখানে মানুষ মুমিন যেমন আছে তেমনি জিনদের মধ্যেও যারা মুমিন তারাও আছে। ঠিক তেমনি কুফরদের ক্ষেত্রেও দুই জাতিকেই সতর্ক করেছেন। মানুষ হোক বা জিন, যারাই আল্লাহ তাআলার আদেশ অমান্য করবে তাদেরকেই মৃত্যুর পর কঠিন শাস্তি দেওয়া হবে। কুরআনে এরশাদ হয়েছে, নিশ্চয় আমি জাহান্নাম ভরে দেব জিন এবং মানুষ দ্বারা একত্রে। সূরা হুদ আয়াত একশো উনিশ। অন্য আয়াতে এরশাদ হয়েছে, আমি বহু সংখ্যক মানুষ এবং জিনকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছি এবং তাদের হৃদয় আছে কিন্তু সেই হৃদয় দিয়ে উপলব্ধি করে না, তাদের চোখ আছে কিন্তু তা দিয়ে দেখে না, তাদের কান আছে কিন্তু তা দিয়ে শোনে না। তারা জন্তু জানোয়ারের মতো, বরং তার থেকেও পথভ্রষ্ট, তারা একেবারে বেখবর। সূরা আরাফ আয়াত একশো উনসত্তর। ইবনে মুসলিম রহমতুল্লাহি আলাহি বলেন, জিনেরাও ইবাদতের মুকাল্লাফ, তাদের মধ্যে যারা কুফরি করবে তারা জাহান্নামে যাবে এবং যারা আল্লাহর ইবাদতে মশগুল থাকবে তারা জান্নাত পাবে। জিনেরা চতুষ্পদ প্রাণীর মতো মাটি হয়ে যাবে না। জিনেদের মধ্যে যারা কাফের তারা যে জাহান্নামে যাবে এই ব্যাপারে কোনো মতানৈক্য নেই, কিন্তু মুমিন জিনেরা জান্নাতে যাবে কি না তা নিয়ে মতানৈক্য রয়েছে। তবে তাদের জান্নাতে যাওয়ার মতটি বেশ গ্রহণযোগ্য। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাহি বলেন, এক শ্রেণীর লোকেরা বলেন জিনেদের মধ্যে যারা মুমিন তারা অন্যান্য প্রাণীর মতো মাটি হয়ে যাবে, তাদের আমলের প্রতিদান হল জাহান্নাম থেকে মুক্তি। তারা মানুষের মতো সব ইবাদতের মুকাল্লাফ না। কেউ কেউ আবার বলেন মুমিন জিনদের জায়গা হবে আরাফ। তবে পবিত্র কুরআনের আয়াত দ্বারা ইমানদার জিনদের জান্নাতে যাওয়ার বিষয়টি বেশি স্পষ্ট হয়। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, সেখানে থাকবে সংযত কুমারী নারী।
যাদের ইতিপূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা রহমান আয়াত ছাপান্ন। কেউ কেউ আবার বলেছেন মুমিন জিনেরা মানুষের মতোই জান্নাতে যাবে এবং সেখানে যা যা থাকবে তা সব কিছুই তারা উপভোগ করতে পারবে। তবে সব কিছুর মালিক আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে নিয়ন্ত্রণ করেন, তাই এইসব কিছু আল্লাহ তাআলার উপরে ছেড়ে দেওয়াই ভালো। এর সঙ্গে যেহেতু ইবাদতের কোনো সম্পর্ক নেই, তাই কোনো একটি মত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।